বয়ঃসন্ধিকাল মানে হলো সন্ধিকাল। এই সন্ধিকালটা হলো যার তার শিশু বয়স এবং তার যে প্রাপ্তবয়স এর মাঝখানের সময়টা। একটা যখন বাচ্চা বা একটা শিশু যখন তার কৈশোরে পদার্পণ করে সে বয়সটাকে আমরা সাধারণত সন্ধিকাল বা বয়ঃসন্ধিকাল বলে থাকি। এবং এই বয়ঃসন্ধিকালটা ডব্লিউএইচওর হিসাব মতে সাধারণত দশ থেকে উনিশ বছরের মধ্যে হয়ে থাকে। যখন হলো একজন শিশু কৈশোরে পদার্পণ করে তখন তার তার শারীরিক এবং হলো কিছু মানসিক পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। তো এই বয়ঃসন্ধিকালে কিশোর বা শিশুটির সাথে বাবা মা আসলে কীরকম আচরণ করবে তা অনেক ক্ষেত্রে বুঝে উঠতে পারেন না। তবে কীরকম আচরণ করবে সেটা জানার আগে আমাদের জানা প্রয়োজন শিশু বা কিশোরের মানসিক জগতে কি পরিবর্তনগুলো হচ্ছে। প্রথম যে পরিবর্তনটি হয় সে পরিবর্তনটি হলো এই বয়ঃসন্ধিকালে শিশুর মধ্যে নিজের প্রতি নিজেকে নিজের পরিচয় অনুসন্ধান শুরু হয়, অর্থাৎ তার সেন্স অফ আইডেন্টিটি, অর্থাৎ নিজেকে চেনা, নিজেকে বোঝা, সেই বিষয়টা তার শুরু হতে থাকে। এবং হলো যে তার কোত্থেকে সে আসলো, কিভাবে আসলো, তার কোথায় সে যাবে, কি করবে, তার পছন্দের জায়গাগুলো কি, এই জায়গাগুলো নানা নানা জায়গা এবং সে নিজেকে কি চায়, এই জায়গাগুলোর একটা আত্মজিজ্ঞাসা কিন্তু শিশু মনের মধ্যে এক ধরনের তৈরি হতে থাকে। এর সাথে সাথে তার এক ধরনের স্বাধীন চেতা মনোভাব তৈরি হয়। একটা বাচ্চা বয়সে নয় দশ বছরে বা পর্যন্ত একটা শিশু দেখবেন যে সবসময় তার মায়ের আঁচলের তলায় থাকে। অর্থাৎ হলো যে আমরা বলি যে এ সময়টা কিন্তু বাবা মার বাইরে সে ওরকম করে চিন্তা করতে পারে না এবং তার বাবা মার মতামতই তার মতামত এবং বাবা মা যেটা বলে সেটার মধ্যে থাকে এবং তাদের কিন্তু পায়ে পায়ে সে চলে। কিন্তু হঠাৎ করে যখন এই শিশুটি কৈশোরে পদার্পণ হয় তখন যেন আমরা চিনতে পারি না, সে বাচ্চাটা যেন আয় একটু তর্ক করা শুরু করে, তার নিজস্ব মতামত জোর করে সে প্রকাশ করার চেষ্টা করে, বাবা মার সে সব কথা আগের মতন করে শুনতে চায় না। একটা শিশু যখন হলো জন্মগ্রহণ করে আর তখন থেকে কিন্তু এই বাবা মার সাথে তার এক ধরনের বিচ্ছিন্নতা শুরু হয়। আমরা একদম মায়ের শরীরের ভেতরে ছিলাম অথবা একদম কোষের সাথে মিশেছিলাম, সেখান থেকে আস্তে আস্তে যে সেপারেশনের প্রক্রিয়াটা, বিচ্ছিন্ন হওয়ার প্রক্রিয়াটা শুরু হলো, সেটা কিন্তু জন্মের পরে হলো এক ধরনের ভিজিবল হলো এবং এই বিচ্ছিন্নতা প্রক্রিয়া কিন্তু চলতেই থাকে। দেখবেন হলো একজন শিশু বা কিশোর হঠাৎ করে সে তার নিজের পছন্দ মতো খাওয়া, নিজের পছন্দ মতো বেড়ানো, নিজের পছন্দ মতো জীবনযাপন করা, অর্থাৎ হলো কখন সে গোসল করবে, কখন সে পড়তে বসবে, কখন সে তার কোন জামাটা সে পরবে, সেটা যেন সব কিছুই সে নিজে চুজ করতে চায়। এই যে নিজের মতন করে চাওয়া বা নিজেকে নিজের সাথে নিজের পছন্দটা জায়গাটা মূল্যায়ন করা, এটা যে খুব বেশি খারাপ ব্যাপারটা তা না কিন্তু। এবং হলো যে তার স্বাভাবিক বিকাশের জন্য এই জায়গাগুলো কিন্তু কিছুটা প্রয়োজনও রয়েছে। আর একটা বিষয় থাকে যে এই কৈশোরের আর একটা ইন্টারেস্টিং বৈশিষ্ট্য হলো যে সব কিছুতে না বলা, অর্থাৎ হলো যখনই মা কোনো একটা জিনিস বলছে সেটা যেন হলো তার যেভাবেই হোক তাকে তাকে অস্বীকার করতে হবে। তার সাথে যে জিনিসগুলো বেশি মিল পায়, অর্থাৎ তার সাথে যে জিনিসগুলা তার আচরণকে বা তার ভাবনাকে বা তার রুচিকে যেটার সাথে হলো সে সাপোর্ট পায়, সেই জায়গাগুলোর প্রতি কিন্তু বেশি সে ডিপেন্ডেন্ট হয়। যার জন্য হলো এটারও একটা কারণ যে সে খুব তার সমবয়সী যে বন্ধু বান্ধব তাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটা ছেলে বা মেয়ে যখন শৈশব অবস্থায় থাকে তখন তার পৃথিবীটা কিন্তু ঘোরাফেরা করে মা বাবাকে কেন্দ্র করে। অর্থাৎ হলো যে তার সেই তার জগতে কিন্তু একমাত্র সেন্টার থাকে হলো মা বাবা। কৈশোরে পদার্পণের সাথে সাথে তার জগৎটা হঠাৎ করে হলো আরেকটু বড় হয়ে যায়। অর্থাৎ মা বাবা ছাড়াও তার যে নিজস্ব বন্ধু বান্ধব, বিশেষ করে তার সাথে যার মতামতের মিল, তারা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই যে হঠাৎ পরিবর্তন, তার সাথে আপনি অ্যাডজাস্ট করবেন কিভাবে বা আচরণ করবেন কিভাবে? প্রথমেই যে জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত যে বাবা মার সাথে এই বয়সে, এই বয়সে শুধুমাত্র না, সব ক্ষেত্রে সম্পর্কটা কিন্তু সব সময় হবে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে তৈরি হওয়া। অর্থাৎ হলো আমি কিন্তু সব এক্সপেক্ট করতে পারি না যে সন্তান আমাকে সবসময় রেসপেক্ট করে যাবে, আমি যা বলবো তা সে প্রশ্নহীনভাবে শুনবে, অথচ সন্তানের কোনো ইচ্ছা অনিচ্ছা কোনো কিছুকেই আমি হলো রেসপেক্টফুলি আমি দেখবো না, বা তাকে সবসময় তাকে আমি ছোট করে যাব বা তাকে সবসময় আমি হলো চাপিয়ে যাব। অর্থাৎ হলো যে রেসপেক্ট করার বিষয়টা হলো তার যদি কোনো কিছু আমার অপছন্দ না হয়, তাকে এমন কোনোভাবেই বলা যাবে না যেটা তাকে অসম্মান করে, যেটা তাকে ছোট করে, যাতে সে অপমানিত হয়। এই সম্মানবোধের সাথে সাথে তার সাথে যেটা তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হওয়া। বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রধান জিনিস হলো পরস্পরের আস্থা তৈরি হওয়া। যদি একজন শিশু মনে করে যে তার সামান্য ত্রুটিতে বা তার যে জিনিসটা একটা ভুল হয়ে গেছে সেটা কোনো অবস্থাতেই হলো আমার বাবা মার কাছে এটা গ্রহণযোগ্য হবে না এবং আমি সাংঘাতিকভাবে তিরস্কৃত হব, সেক্ষেত্রে কিন্তু সেই আস্থার জায়গাটা থাকবে না। আস্থার সম্পর্কে আমি আমরা বলতে চাই যে সে ভালো বা মন্দ যাই হোক, আমি আমি যেন হলো আমার বাবা বা মাকে এই জিনিসটা স্পষ্ট করে আমরা বলতে পারি। সে তার ভুলের কথাটা যখন সে প্রকাশ করবে বা স্বীকার করবে, এর মানে হলো সে নিজেই কিন্তু হলো বিষয়টাতে অনুতপ্ত এবং সে এই জিনিসটা বুঝতে পেরেছে এবং আপনার কাছ থেকে এক ধরনের সাহায্য চায়। কাজে হলো জিনিসটাকে এক ধরনের সহজভাবে ব্যাপারটা নেওয়া এবং জিনিসটাকে তাকে কিভাবে এক্ষেত্রে সাহায্য করা যায় সে জায়গাটা বলা। আস্থা সম্পর্কটা খুব গুরুত্ব দেই আমরা এজন্যেই যে যেহেতু এই কৈশোর সময়টা একটু ঝুঁকিপূর্ণ, কারণ কি নানা রকমেরই হাতছানি তাদেরকে ডাকে, নানা রকমের হাতছানিতেই তারা সাড়া দিয়ে দেয় অনেক ক্ষেত্রে, এবং হলো নানা রকমেরই হলো অনেক সময় ভুল ত্রুটি অনেক সময় হতেও পারে। কাজে এই যে ভুল ত্রুটির মধ্যে সে যুক্ত হওয়া, সে জায়গাটাতে কিন্তু এখান থেকে বেরিয়ে আসার জন্য এবং এই ভুল ত্রুটির কারণে তার যে মানসিক কষ্ট বা পীড়ন বা সে যে ভয় পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একদম প্রপার গাইডেন্স দেওয়ার বা সবচেয়ে মানে সবচেয়ে বন্ধুর বা সবচেয়ে শুভাকাঙ্ক্ষী কিন্তু আপনি। আমরা যেটা করি, যখন হলো বাচ্চাদের কোনো রকমের পড়ালেখা বা কোনো কিছু যখনই সে তার খারাপ করে তখনই কিন্তু আমরা তাকে এমনভাবে তিরস্কার করি যে তার কনফিডেন্সের জায়গাটা অনেকখানি হলো তার ভেঙে যায়, যার জন্য হলো কিন্তু সে এখান থেকে যে বেরিয়ে আসার এবং হলো বকা লাগানোর জন্যে যখন একেবারেই আমরা কোনো কিছুই রাখি না যে তুমি একেবারেই খারাপ ছিলে বা তুমি একেবারেই খারাপ মেয়ে বা তোমার জন্য আমার একেবারে সমস্ত মান সম্মান শেষ, যখনই হলো একটা বাচ্চা মনে হয় যে আমি আসলে একদম জিরো, তখন আর এখান থেকে যে ভালো করার যে তার শক্তি, ইচ্ছা, সাহস, সেই সাহসটাই জাগে না, কারণ সে তো মনেই করছে যে আমি তো আসলেই খুব খারাপ। এবং এটা কথা মনে রাখবেন যে বাবা মা একটা সন্তানকে কিভাবে দেখছে তার উপরে অনেকখানি কিন্তু বাচ্চার নিজের সম্পর্কে ধারণা তৈরি হয়। অর্থাৎ হলো বাচ্চাকে যদি আপনি সবসময় খারাপ বলেন, সবসময় তার ত্রুটিগুলোর কথা বলেন, সে কিন্তু নিজেকে এরকম করে দেখতে শিখবে। হয়তোবা আপনার সাথে তাৎক্ষণিকভাবে সে একটা আর্গুমেন্ট করছে বা তাৎক্ষণিকভাবে তা রেগে যাচ্ছে বা তাৎক্ষণিকভাবে সে নিজেকে অন্য একটা সে তর্ক জুড়ে দিচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু এক ধরনের অ্যাকসেপ্ট করে যায়, না আমি আসলে বোধহয় অতটা ভালো না বা আমি আসলে অতটা পারি না। কাজে এই যে আমি পারি না, এই যে আমি বোধহয় অতটা ভালো না, এটা হলো সবচাইতে ক্ষতিকারক একটা বাচ্চার, এবং যে জিনিসটা তার প্রভাব পড়বে তার সারা লাইফে। এই যে কৈশোরের যে হঠাৎ পরিবর্তন, অর্থাৎ সব কিছুতে না করার প্রবণতা, একটু তর্কপ্রিয় হওয়া, সব কিছুতে একটু মানে একটু অবাধ্য হওয়া, এগুলো কিন্তু একদমই হলো স্বাভাবিক। এবং এক্ষেত্রে আমরা বলবো হলো যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত আচরণ, অর্থাৎ এই যে তর্ক করা বা কোনো রকমের পড়াশোনা না করা অথবা তার নিজের মতন করে ইচ্ছা মতন হলো জীবনযাপন করার প্রবণতা, এই ধরনের জিনিসগুলো যদি খুব বেশি অনাকাঙ্ক্ষিত না হয় তাহলে একটু যদি আপনি ইগনোর করেন, অর্থাৎ এটাকে মনোযোগ না দেন, তাহলে কিন্তু বাচ্চা দেখা যাবে যে বা কৈশোর সন্তানটি আবারও সঠিক জীবনযাপনের দিকেই চলে আসছে। এবং যদি হলো প্রয়োজন হয় যে মনে হয় যে না এটা কোনোভাবেই আসলে গ্রহণযোগ্য না, সেক্ষেত্রে বলবো হলো সাময়িকভাবে আপনার আদরটা কমিয়ে দেওয়া, কথা বলা কমিয়ে দেওয়া, অথবা তার যে প্রাপ্ত অন্যান্য যে সুবিধাগুলো আপনার কাছ থেকে পাচ্ছে, যেমন হলো যে তার পকেট মানি, আপনার যে আন্তরিক জায়গাটা, সেই জায়গাটা কমিয়ে দেওয়া। আমরা যেটা করি, যখনই কোনো অনাকাঙ্ক্ষিত আচরণ করে তখন আমরা ভীষণ রকমের বকাবকি করি বা তার সাথে তিরস্কার করি বা তাকে গায়ে হাত তুলি, যেটা হলো পরবর্তীতে কিন্তু মা বাবার নিজেরই খুব খারাপ লাগে। যখন খারাপ লাগে তখন কিন্তু আবার এটা কম্পেনসেট করতে চায়, অর্থাৎ তাকে একটা গিফট কিনে দিল অথবা তার জন্য একটা ভালো রান্না করে দিল, যার জন্য বাচ্চা কিন্তু হলো সাময়িকভাবে হলো কিছু বকা শুনলো, কিন্তু তার কিন্তু কোনো অসুবিধা হলো না। শুধুমাত্র অসুবিধা হলোই তো নাই, ক্ষেত্র বিশেষে তার কিছু সে পুরস্কৃত হলো, অর্থাৎ হলো সে কিন্তু একটা গিফট পেলো বা সে হলো বিকালবেলা একটা ভালো খাবার পেলো, যেটা মার বা মার একটা আলাদা এক্সট্রা কেয়ার বা লাভ পেলো, সেটা কিন্তু এক ধরনের তাকে রিইনফোর্স করছে। আর একটা হলো যে যে কোনো ধরনের ভালো কাজে বা কাঙ্ক্ষিত আচরণে তাকে সবসময় হলো উৎসাহ করা, প্রশংসা করা, এবং যখনই তার কোনো ভালো কাজ সে করবে সেটা যদি আপনি বেশি বেশি করে হলো পজিটিভলি বলেন, সেটাতে বাচ্চা কিন্তু দেখবেন যে তার কনফিডেন্স লেভেলটা বাড়বে।
আর একটা জিনিস কখনোই যেটা করা যাবে না সেটা হলো অন্য বাচ্চাদের সাথে তুলনা করা, যেটা আমরা মনে করি যখনই আমরা পাশের বাড়ির ছেলেটি বা মেয়েটি তার সাথে আমরা যখন তুলনা করি, মনে করি যে সে বোধহয় একটু তার গায়ে লাগবে এবং সে নিশ্চয়ই সে পড়ালেখাতে বেশি মনোযোগী হবে যেহেতু আরেকজনের সঙ্গে তার তুলনা করা হচ্ছে। কিন্তু এটা একেবারেই ভ্রান্ত ধারণা, এটা কিন্তু হিতে বিপরীত হয়। খেলাধুলার প্রতি খুব মনোযোগ দেওয়া, যেটা আমরা আগেও বলেছি যে সোশ্যাল স্কিল বা সামাজিক দক্ষতা তৈরির জন্য, যেটা আসলে পরবর্তীতে সফল হওয়ার জন্য আমাদের অত্যন্ত কাজে লাগে। সন্তানের অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে যে একসাথে মিলে বিশেষ করে বাইরে গিয়ে যেটা খেলা, সেটাকে সবসময় এনকারেজ করা। তবে এটার ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে আমাদের ভয় পাই যে কার সাথে মিশছে, তার সাথে যে যা যে বন্ধু বান্ধব তারা ভালো কিনা, এ ধরনের যদি আপনার আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের একটা টিপ হলো যে আপনারা বাসায় হলো তাদেরকে এনকারেজ করেন বন্ধু বান্ধবদের আসতে, তাহলে আপনারা একটা সুপারভাইজ করতে পারবেন যে আপনারা কার সাথে আপনারা মিশছে। এবং যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো বাবা মার নিজেদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক। কারণ এটা মনে রাখবেন, আপনার শিশুটি সে একেবারেই শিশু হোক অথবা কৈশোর হোক বা আরেকটু প্রাপ্তবয়স্ক হোক, সবসময় কিন্তু বাবা মার মধ্যে হারমোনিটা দেখতে ভালোবাসে এবং পরস্পরের মধ্যে বাবা মার মধ্যে যেই সুহৃদ সম্পর্ক এবং পরস্পরের মধ্যে যে শ্রদ্ধা, এই সম্পর্ক শুধুমাত্র তাকেই যে নিরাপদ বোধ তৈরি করে তা নয়, একই সাথে সে শিখে যে একটা নারী পুরুষের সম্পর্ক কিভাবে মেনটেন করতে হয়। অর্থাৎ যে পরিবারে বাবা মার মধ্যে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধার মধ্যে তৈরি, সেই পরিবারের সন্তান সম্ভাবনা খুব কম থাকে যে সে তার ভবিষ্যতে গিয়ে তার পার্টনারের সাথে সে অসম্মানজনক আচরণ করবে বা নিচু চোখে তাকে দেখবে। সন্তানেরা ইনস্ট্রাকশন এই বয়সে যতটুকু না শুনে শুনে বড় হয় বা শিখে, অর্থাৎ হলো যে কোনো একটা নির্দেশ সেটা যতটুকু না শিখে, তার চেয়ে তারা হলো দেখে শিখে। এবং এই দেখাটা মেইনলি হয় হলো পরিবারের সদস্যদের মধ্যে কি ধরনের সম্পর্ক রয়েছে সেটাই সে দেখে তার শিখে এবং তার জীবনে কিন্তু এটা অ্যাপ্লাই করে। কাজেই হলো যে আমরা আশা করব আপনারা প্যারেন্টিংয়ের জায়গায় বা অভিভাবকত্বের জায়গায় সঠিক আচরণ করবেন। ধন্যবাদ সকলকে।